জোকা ম্যানেজমেন্ট কলেজে ধর্ষণের ঘটনা রেশ কাটতে না কাটতেই নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ অভিযোগ, গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপালকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ক্যানিং থানার রায়বাঘিনীর ডিপল হাই স্কুলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, ক্যানিং রায়বাঘিনী এলাকায় ডিপল হাই স্কুলের খ্রিস্টান মিশনারি স্কুল হিসাবে পরিচিত এই স্কুলের প্রিন্সিপাল ল্যাক্সমান লিমা এই স্কুলের এক নাবালিকা ছাত্রীকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। তারপরে ওই ছাত্রীর কাছে পাঠানো মেসেজ থেকে ক্ষোভে ফেটে পড়েন তার পরিবার। আর ওই খুঁজছে এলাকার মানুষ, শিক্ষক হয়ে কিভাবে ছাত্রীকে অশ্লীল মেসেজ পাঠাতে পারে, তার শিক্ষাঙ্গনের পরিবেশ দিনের পর দিন কি নষ্ট হয়ে গেছে, এই নিয়েই চলছে এলাকায় জোর তরজা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মুখ দেখে মনে হচ্ছে ওর মুখ চোখ অন্যরকম।
যে ঘটনাটা কি হয়েছে, মানে প্রিন্সিপালকে কেন পুলিশ আটক করলো বা কি বিষয়টা কি?
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা,
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে কি আপনার থানায় অভিযোগ করবেন?
দেখছি, এখনও ঠিক করিনি, ঠিক করব।
আচ্ছা আচ্ছা, ঠিক। কেন কেন এবার মেসেজ করছেন কেন হোয়াটসঅ্যাপ থেকে? প্রিন্সিপাল হয়ে কেন মেসেজ করলেন কেন এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন? কেন আপনি তো প্রিন্সিপাল, আরে শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন? কিভাবে করলেন এটা? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।